শালার জেনে যাই উনি ঘরের মধ্যে একটু শুয়ে রয়েছি, তাও ঘুমিয়ে গেছে গাড়ি, তাও ঘুমিয়ে গেছে গাড়ি। হোন্ডা খুঁজলি এরা কি গান বাড়াইছে না, মাথাটা নষ্ট হয়ে গেল, বিষ করতেছে পালে। যাই ওমর দিকে একটু ঘুরে আসি, বাল মাথা শর্ট হয়ে যাবে না গান শুনতে শুনতে।
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, अरे घूमे खातिर गाड़ी हीरो।
এই দে ওটা রাস্তা দিকে রাখা রেখেছে রে, নাচতে নাচতে দেখছি না চেনা লাগে। ও এটা না বন্ধু, ও বন্ধু হুন হুন হুন,
होंडा खोजेली।
এই কেরা রে? আমি তো রে বন্ধু, আমি তুই গানটা নষ্ট করে দিল। হুন একটু। ও বন্ধু তুই থাম থাম গেছি, কি হলো ডাকলি গে? কিছু না রে বন্ধু, জানো একটা নতুন গান বাড়াইছে, এই ঘুমিয়ে গেছে গাড়ি হুন্ডা খুঁজলি, ওই গানটা শুনে আমার মাথাটা পুরো বিষ হয়ে গেছে। আমি ডাক্তার শুনে গেছি। এবার কানের মধ্যে মোবাইলে কি শোনো সেটা আমাকে শোনাছেন দেখি শুনি। ও শুনবি তুই? তা নে নে দে তাহলে মোবাইলটা।
खोजेली, अरे घूमे खातिर गाड़ी हीरो होंडा।
এই গান নিয়ে আমি শুন যাস কে থাম, হর হর এই গান দিতে শুনে কি আমার সূত্র, এই গান নাকি আমি 7 দিন ধরে ঘুমাবার পাই না পালে। তাহলে এক পাগলের বলে তো গেছিলাম, পাগলে গান শুনে মাথাটা নষ্ট করে দিল আরো। বাচ্চা দেওয়া ভাই হাসতে গেছি গানটা শুনতে শুনতে। ওই যে একটা ফকির রাস্তার মধ্যে বেরিয়েছে, যাই রে ভিক্ষা দেই। দোয়া করে আমার নিকে। কি শুনতেছে ফকির নাইছে নাইছে ফার্স্ট পকেটের মধ্যে পয়সাটা দিয়ে নি।
No, no.
घूमे खातिर गाड़ी हीरो होंडा।
তাহলে আর ওই গান দেখে বালের গান মাথা নষ্ট করলো। দেখে হবে বাড়িতে এনে গান শোনার থেকে ঘরে বসে বসে। তো গাইস ভিডিওটা কি ভালো লাগছে আর কোন ক্লিপটা ভালো লাগছে, যেটা ভালো লাগছে কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আর এটা মোবাইল আসলে না গাইস, কভার আছিল। ধন্যবাদ, thank you.